আমাদের সেই কাঙ্ক্ষিত ঝর্ণায় আমরা চলে আসছি। আর ঝর্ণায় আসার আগে অনেক বড় বড় পাথর আমরা এখানে দেখছি। দেখুন, যারা পাথর ব্যবসায়ী আছেন তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। একটা পাথর আপনি এখান থেকে মাথায় করে নিতে হবে, আর এছাড়া নেওয়ার কোনো পরি ইয়া নেই। এই ছোটো ছোটো ঝুড়ি রয়েছে দেখুন অসংখ্য। আর সবচেয়ে বড় কথা অনেক পাথর রয়েছে। আর আমাদের সামনেই কিন্তু সেই কাঙ্ক্ষিত ঝর্ণা, অনেকগুলো ঝর্ণা রয়েছে। আমরা একটা ঝর্ণাই দেখব, আমাদের সময় খুব কম আর আমরা মানুষ মাত্র তিনজন। আর জায়গাটা যেহেতু রিমোট পাহাড় এলাকা, হাতির বিচরণ এখানে রয়েছে। আমরা একটু আগে হাতির যে মলমূত্র দেখেছি, যার জন্য আমরা একটু সংখ্যায় রয়েছি। এর জন্য আমরা এখন আর সাহস করতে পারছি না, মানুষ আমরা খুব কম। আর এই আমাদের যে রাসেল ভাই বলল, ভাই হাতি আমি সকালে দেখেছি, যার জন্য আমরা অন্য রাস্তায় চলে আসছি। আর সামনে ঝর্ণাটি রয়েছে, আর ঝর্ণার আগে অসংখ্য পাথর রয়েছে এখানে। তো আপনারা যারা ভিডিও দেখছেন, এখানে সাদা, কালো, নীল, বেগুনি প্রচুর রকমের পাথর। এই ঝিরিতে এত পাথর, মাটির পাথর, পাথরের পাথর। এই দেখুন কত সুন্দর সুন্দর পাথর সত্যি। আর পানি এত স্বচ্ছ ভাই, কল্পনাকেও হার মানাবে এত স্বচ্ছ পানি। অনেক পাথর। তো আপনারা যারা পাথর ব্যবসায়ী আছেন তারা এখানে একটু নজর দিতে পারেন। আর এখান থেকে পাথর, একটা পাথর নিতে গেলেও আপনাকে প্রায় বিশ মাইল জায়গা হেঁটে যেতে হবে। তো সেই কথা মাথায় রেখে আপনাকে আসতে হবে, কারণ পাথর পাথর নিতে নিতে আমরা প্রকৃতির যে সৌন্দর্য সেটা নষ্ট করে ফেলছি। তাই এই পাথর নিয়ে আর আর বাকি থাকার দরকার নেই, এখান থেকে আমরা পাথর নিতে পারি। অসংখ্য পাথর রয়েছে, পুরা পাথরের জিরি। এরকমের প্রকৃতি আমরা কেন রাখি না? আমরা এটা রাখবো, বিশ্বের মানুষ দেখবে। এই দেখুন, এটা সাদা পাথর, কত সুন্দর একটা পাথর। হ্যাঁ, আমরা যে ঝিরিটা রয়েছে সেটা কালো পাহাড়ের একটা ছড়া, তার নাম আমার জানা নেই। আর আমার এখানে এসে সবচেয়ে ভালো লাগছে, এখানে অসংখ্য পাথর রয়েছে। আপনি নিচটা যদি দেখেন শুধু পাথর, এটা পুরাটাই কিন্তু পাথর, এটা ঝিরি। আর এখন বৃষ্টি না থাকায় আমরা জানতে পারছি এখানে অনেকদিন ধরে বৃষ্টি হয় না। বৃষ্টি না হওয়ায় কিন্তু এই পাথরগুলো আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা বেশিক্ষণ থাকবো না, কারণ এখানে হাতির বিচরণ রয়েছে, হাতি যেহেতু আছে, বন্য পশু পাখিও রয়েছে, অতএব আমরা বেশিক্ষণ থাকবো না। আমরা ঝর্ণা থেকে গিয়েই সর্বোচ্চ দশ পনেরো মিনিট নিয়ে আমরা চলে আসবো। আপনি সাথে থাকুন আর এই পাথরের ঝিরিটা আপনারা দেখুন, এনজয় করুন। কারণ এখানে আপনি এই ভিডিও দেখা ছাড়া উপায় নেই যদি প্রকৃতির প্রেমিক হন, কারণ এখানে আসা অনেক কষ্টসাধ্য, এখানে আসা সম্ভব নয়। আর পানিটা আপনি এরকমের কেন আপনি হয়তো ভাবতে পারেন, এটা যেহেতু মাটির পাথরের ঝিরি, এই পুরাটা হচ্ছে মাটির পাথর, যার জন্য এই পানিটা একটু ঘোলা, কারণ পানি যেহেতু মাটি। এই এইখানে যে অবস্থাটা দেখুন, অনেক ডালপালা, এমনভাবে অক্ষরের মতো ডালপালা হয়েছে, একদম দর্শনীয় একটা স্থান। আর আপনি যখনই জঙ্গলে যাবেন আপনাকে হাতে একটা লাঠি থাকতে হবে। আমার হাতে যে লাঠিটা আমি সামনে রেখে আসছি ভুলবশত, আবার নিয়ে নিব একটা। আমরা হাঁটছি, আমাদের দেখুন অবস্থা কত সুন্দর, তাই না? একটু একটু দেখুন আপনি আলবার্ট, ওটা ওই বাসটা দেওয়া আছেন ভাই আমাদের, আমার পুশ করা পুশ করা না।
হুম। না।
কেমন লাগছে আলবার্ট?
হুম, ওই চার মাস করে।
সাথে থাকুন, আমরা ঝর্ণার কাছে চলে আসছি।
হ্যাঁ, দিলাম।
সামনেই ঝর্ণা, আমরা যাচ্ছি। আর ঝর্ণার আগে যে জিনিসটা আমার ভালো লাগছে, অনেকগুলো পাথর এখানে রয়েছে, যেটা মানে অবিশ্বাস্য। আর এরকমের দৃশ্য আমরা এখানে দেখতে পাবো, এটা আসলে কল্পনাকেও হার মানায়। আর পাথরগুলি আমার কাছে সবচেয়ে ভালো লাগছে, এত পাথর, মানে অকল্পনীয় একটা বিষয়। আর আপনারা যদি এখানে আসতে চান অবশ্যই আপনারা হ্যালো শ্রীমঙ্গলে নক করবেন, তখন এইরকম দৃশ্য পাবেন। আর সামনে আমরা যে পানির শব্দ শুনছি, অর্থাৎ ঝর্ণা চলে আসছে। এটা একটা ঝর্ণা, আর উপরে আরো আছে। আমরা চেষ্টা করবো যদি সময় থাকে আমরা উপরেটা যাওয়ার, এই ঝর্ণাটা আমরা দেখাই।
আমাদের সেই কাঙ্ক্ষিত ঝর্ণা, এটা নাম কি জানা আছে আপনার? নামটা কি ঝর্ণার?
পাষাণ।
পাষাণ ঝর্ণা। পাষাণ, পাষাণ ঝর্ণায় আমরা চলে আসছি। আমরা ঝর্ণাতে যাব, সাথে থাকুন। এদিকে একটা আমার সাথে যে রাজু ভাই রয়েছে, রাসেল ভাই রয়েছে, রাসেল ভাই বলে এটা গরিবের সুইমিং পুল। তো আমরা আগে ভাগে নামবো না, কারণ হুট করে নামা ঠিক নয়। আমরা আগে উপরে যাব, তারপরে আমরা নামবো। আমরা উপরে যাচ্ছি, আমরা যেতে হবে এই পাশ দিয়ে। এখানে সবচেয়ে মজার বিষয়, অনেক রকমের পাথর রয়েছে, বিস্কুটের মতো পাথর, গুল পাথর, নীল পাথর। আর যেই কথা বলতেছিলাম, এমন এমন একটা বাঁশ দরকার আপনার। এখানে আমার মনে হয় গভীর আছে, বাঁশটা হলে কি হবে আপনি এভাবে দেখে যেতে পারবেন। ও মাই গড, এই দেখেন, ও মাই গড, অনেক নিচ। তো সব টাফ, আমরা এদিকে যাচ্ছি। এখানেও দেখেন না, এই হলো বাসের সুবিধা। এখানে আরেকটা ওই উপরে একটা রয়েছে, আমরা ওইটাও যাব। আমরা এটা একটু দেখছি, আমরা উপরে একটু উঠুন রাসেল ভাই, উপরে যান আপনি, আপনি যান। এক কথা অসাধারণ, একদম অসাধারণ, কথা বলার অপেক্ষা রাখে না একদম। মামা, what a view বাবা, what a view, what a Pashan. This is Pashan waterfall is awesome. This is our beautiful awesome, awesome Pashan waterfall. একদম অস্থির অস্থির অস্থির। ভালো থাকবেন, ভালো রাখবেন। আমরা একটু উপরে যাচ্ছি, আমরা ওই পাশ থেকে বিদায় নিব। আর পরবর্তী ভিডিও দেখার জন্য সাথে থাকবেন। আর আমরা বিশেষ করে এই যে আমার সাথে রয়েছে আলবার্ট সাংমা, শুধু শ্রীমঙ্গল থেকে আসছেন, তার যেহেতু এখানে তার জেঠুরির বাড়ি। আর এই পাশে আমরা একটু যাব সামনে। আর এখান থেকে আপাতত আমি বিদায় নিচ্ছি। আমি তাজুল ইসলাম জাবেদ, হ্যালো শ্রীমঙ্গলের পক্ষ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, প্রকৃতি সৌন্দর্যকে রক্ষা করবেন। আল্লাহ হাফেজ।